এদিকে কোটা সংস্কারের দাবিতে আজও বিক্ষোভ সমাবেশ করেছেন আন্দোলনকারীরা।
কোটা সংস্কারের দাবিতে সকাল 10:30টার দিকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ, হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের হাতাহাতি।
আমার মাইয়া কই? ও মা, আমার মাইয়া দেবে।
বিদ্যালয় থেকে আর বাড়ি ফেরা হলো না নবম শ্রেণীর ছাত্রী আফিয়ার।
দর্শক শ্রোতা, রাজপথে চলছে কঠিন আন্দোলন। দর্শক শ্রোতা, এবার বেড়াই লক্ষ লক্ষ শিক্ষার্থীরা তারা রাজপথে আন্দোলন করছেন এবং এই দিকে চলছে পুলিশের সাথে কঠিন সংঘর্ষ। দর্শক শ্রোতা, এখন বর্তমানে সেখানে অবস্থা কি রয়েছে, কয়জন আহত নিহত রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং সর্বশেষ বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
আমার মাইয়া কই? ও মা, আমার মাইয়া দেবে।
বিদ্যালয় থেকে আর বাড়ি ফেরা হলো না নবম শ্রেণীর ছাত্রী আফিয়ার। আদরের মেয়ে শ্রেণীকক্ষে বৈদ্যুতিক পাখার সাথে ওড়না বেঁধে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করায় হাসপাতালের বারান্দায় এভাবেই বিলাপ করছেন দুঃখিনী মা। মৃত্যুর কারণ হিসেবে তিনি শিক্ষকদের দায়িত্বহীনতার কথাই বলছেন বারবার।
স্যারেরা মনে নাই আরো মাইয়া মাইয়া লাগছে, এইবার আল্লাহ বাঁচাইছে না মাইয়া আমার। এইবার একেবারে ফাইনাল করে দিয়েছে আমার মাইয়া। আমার মাইয়া শেষ করে দিয়েছে। নাই নাই তুমি মাইয়া দেবে আমার, ওনাকে দেবে আমি জানি না, স্যারেরা আমার মাইয়া দেবে।
সোমবার বেলা 11টার দিকে ঝালকাঠির সরকারি হরচন্দ্র বালিকা বিদ্যালয়ের শ্রেণীকক্ষ থেকে নবম শ্রেণীর ছাত্রী আফিয়া আক্তারের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। স্কুলের সহপাঠীর এমন মৃত্যুতে মর্মাহত অন্যান্য সহপাঠীরা। তারা জানায়, একটি ছেলের সাথে আফিয়ার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু কিছুদিন ধরে ছেলেটি তাকে এড়িয়ে চলছিল। এ কারণে আফিয়া আত্মহত্যা করতে পারে বলে ধারণা তাদের।
আমাদের বলে যে ভাই ও আমার সাথে খারাপ ব্যবহার করে, আমার সাথে কথা বলে না, আমার সাথে একেবারে কথা বলতে চায় না। এমনি অনেক কান্নাকাটি করছে, মরে যাবো মরে যাবো অনেকবার বলছে। এবং ও এর আগে ওর বাবাকে
তেমন কিছু ঘটে নাই, এই প্রথমবার ঘটলো, খুব কষ্টজনক এবং কি আমরা আতঙ্কতে আছি।
জানা যায়, নিহত শিক্ষার্থী ঝালকাঠি সদর উপজেলার গভারামচন্দ্রপুর গ্রামের শিক্ষক আমির হোসেনের মেয়ে। সদর উপজেলার কোয়ার্টারে পরিবারের সাথে বসবাস করত সে। প্রতিদিনের মতো সোমবার ভোরে স্কুলে যায় আফিয়া আক্তার। সকাল 10:30টায় টিফিন বিরতিতে শ্রেণীকক্ষের পাশেই স্কুলের একটি চারতলা ভবনের দিকে তাকে যেতে দেখে সহপাঠীরা। পরে অনেকক্ষণ তার দেখা না পেয়ে তাকে খুঁজতে গিয়ে ভবনের চারতলার একটি কক্ষে ফ্যানের সাথে ঝুলতে দেখে সহপাঠীরা। পরে সকলে মিলে তাকে হাসপাতালে নিলে চিকিৎসক আফিয়াকে মৃত ঘোষণা করেন।
11টার দিকে আমার কাছে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তখন সে ব্লকেড ছিল, মানে
সবাই চারতলায় দৌড়াদৌড়ি করতেছিল, ফায়ারম্যানরা এসেছিল, আমরা পিছনে পিছনে যাইয়ে দেখি ও ঝুলে।
প্রাথমিক তদন্তে আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ। আত্মহত্যার কারণ এখনও জানা যায়নি, তবে পোস্টমর্টমের পর তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান ঝালকাঠি সদর থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম।
অবস্থায় গিয়ে হরচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর একটি মেয়ে ওই স্কুলের চতুর্থ তলায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। সংবাদ পেয়ে আমি হসপিটালে আসি। হসপিটালে এসে লাশ দেখি। লাশের বিধি মোতাবেক সুরতহাল প্রস্তুত করা হইতেছে। পরবর্তীতে এ বিষয়ে আইনানুগ তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ ঘটনায় ঝালকাঠির অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাজিয়া আফরোজকে প্রধান করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানায় বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমাদের জেলা প্রশাসন মহোদয় কমিটি করে নিয়েছেন 5 কর্মদিবস।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কোটা সংস্কারের দাবিতে সকাল 10:30টার দিকে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে কয়েক কিলোমিটার জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। আন্দোলনকারীরা বলছেন, কোটা প্রথার যৌক্তিক সংস্কারের চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত আন্দোলন চলবে।
এবং আমাদের দাবিটি হচ্ছে সরকারি সকল চাকরিতে বৈষম্যমূলক এবং অযৌক্তিক অন্যায্য যত সব কোটা আছে সেগুলোকে সংস্কার করতে হবে। এবং
সবাই আটকে আছে, সবার কষ্ট। এই ধরনের আন্দোলন হবে, হয়তোবা যেটা জরুরি আছে সেটা হবে, কিন্তু সেটা একটা শৃঙ্খলাভাবে হওয়া উচিত। এই যে একটা।
বুধবার সকাল 11টার দিকে দেওয়ানহাটে রেলপথ অবরোধ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে যায় চট্টগ্রাম থেকে ঢাকা ও সিলেট রুটে ট্রেন চলাচল।
কোনো বৈষম্যের শিকার হবে না, মেধাবীরা মুক্তি পাক। আমাদের সরকারি চাকরির সকল গ্রেড থেকে কোটা পদ্ধতি তুলে দেখ। আমাদের এখন এই এক দফা এক দাবি।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা সকাল 11টায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে। এতে মহাসড়কের কয়েক কিলোমিটার জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট।
আন্দোলনের জন্য আটকানো রাখা হয়েছে। আমরা মালপত্র নিয়ে যাইতেছিলাম, আন্দোলনের জন্য যাইতে পারতেছি না।
আমার গাড়ি হচ্ছে জরুরি সেবার গাড়ি, জরুরি কৃষি পণ্য সরবরাহ। আমি আটকে গেছি, আমি প্রায় তিনটা জেলার মাল দিব।
ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা ময়মনসিংহ রেলপথ অবরোধ করে আন্দোলনকারীরা। এ সময় জামালপুরগামী তিস্তা এক্সপ্রেস ট্রেন আটকে কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দেয় তারা।
আমরা আসলে পড়াশোনা করতেছি কিসের জন্য? চাকরির জন্য। যদি আমরা চাকরি না পাই, এই 40, আমাদের জন্য 40টা সিট, তাহলে আমরা পড়াশোনা করে কি করব?
কোন তৃতীয় প্রজন্মের মানুষের জন্য এই যে 56% এই যে আপনারা বললেন যে কোটা থাকবে না, এটা কিন্তু কোনো স্থায়ী সমাধান না। আমরা এখন স্থায়ী সমাধান চাই। আমরা আপিল বিভাগ হাইকোর্টের কোনো টাল বাহানা মানি না এবং গোটা।
সকালে একই দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে কোটা সংস্কারের বিভিন্ন স্লোগান দেয় তারা।
যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আর আমাদের এখন এক দফা এক দাবি, সেটা হচ্ছে কোটার একটি সংস্কার এনে
আমরা চাই পার্মানেন্ট সলিউশন, যাতে আমাদের পরবর্তী প্রজন্মের যারা তাদেরকেও যাতে আন্দোলনে না আসতে হয়। এবং
বরিশাল পটুয়াখালী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন মানুষ। আন্দোলনকারীরা বলছেন, কোটা বৈষম্যের কারণে সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে পিছিয়ে পড়ছে মেধাবীরা, তাই এর যৌক্তিক সংস্কার প্রয়োজন।
শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য এবং প্রতিবন্ধী মানুষদের জন্য কিছু ন্যূনতম কোটা রেখে বাকি যে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা আছে এগুলোকে বাদ দিয়ে কোটার একটা যৌক্তিক সংস্কার করতে হবে। তো যখন
কুষ্টিয়ায় সকাল 10:30টায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বটতলা চত্বর থেকে বিক্ষোভ শুরু করে। এরপর অবস্থান নেয় কুষ্টিয়া খুলনা মহাসড়কে। ঘোষণা দেন দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার।
এমন কিছু গোষ্ঠী যাদের কোটার প্রয়োজন নেই, তারা যদি কোটার অন্তর্ভুক্ত হয় সেক্ষেত্রে বৈষম্যের সৃষ্টি হয়।
এদিকে কোটা সংস্কারের দাবিতে আজও বিক্ষোভ সমাবেশ করেছেন আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে এসে অবস্থান নেন তারা। এক পর্যায়ে বন্ধ করে দেওয়া হয় যান চলাচল। ঢাকা ও ঢাকার বাইরেও বিভিন্ন স্থানে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন ও কর্মসূচি অব্যাহত রাখারও ঘোষণা দেন তারা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
কোটা সংস্কার ইস্যুতে চলমান আন্দোলনে শুক্রবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে বের হয় শিক্ষার্থীরা। চারুকলার সামনে হয়ে মিছিল গিয়ে থামে শাহবাগ মোড়ে। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায় শাহবাগ কেন্দ্রিক প্রতিটি সড়কে। আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থানের মুখে হয় বিক্ষোভ। দাবি জানান কোটার যৌক্তিক সংস্কারের।
আমরা সরকারের কাছে একটাই অনুরোধ করব যেন আমাদের যে দাবিগুলো আছে সেগুলো মেনে নেওয়া, না হলে যতদিন না মেনে নেওয়া হবে ততদিন আমাদের এই মিছিল, এই বিক্ষোভ চলতেই থাকবে।
আমরা একদম আমাদের ন্যায়ের দাবি নিয়ে একটি যৌক্তিক পথে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিটি আদায় হচ্ছে।
আমরা চাচ্ছি প্রশাসন সুন্দর এবং সমৃদ্ধ একটি সুন্দর একটা আলোচনার মাধ্যমে তারা যেন আমাদের আন্দোলন মেনে নেয় এবং সংসদে বিল পাশ করে।
আমরা বরং নির্বাহী বিভাগ অর্থাৎ সরকারের কাছ থেকে একটা স্পষ্ট বক্তব্য চাই।
মিছিল নিয়ে বের হয় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। মিরপুর রোড হয়ে গিয়ে শেষ হয় শাহবাগে। এছাড়াও একই ইস্যুতে পথে ছিল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
এবং যতদিন পর্যন্ত না এটা বাস্তবায়ন হয় ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
তো আমরা আশা করি পুলিশ প্রশাসন এমন কিছু কোনো স্টেপ নেবে না যার কারণে আমাদের আন্দোলন বিঘ্ন হতে পারে।
বিকেল 6:30টার দিকে নতুন কর্মসূচি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।